আসলে আমরা সকাল থেকে রাত পর্যন্ত যতগুলো কাজ করি সব কি হালাল কাজ করি সব সময়? যেমন আমাদের তো ইসলাম ধর্মে খুব সুন্দর করে সব কিছু স্পষ্টভাবে বলা আছে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের হক মেরে খাওয়া যাবে না, তারপর হচ্ছে যার যেটা যার যেটা দেনা তাকে সেটা দিতে, মানে যার যেটা পাওনা আছে আমার কাছে তাকে সেটা দিয়ে দিতে হবে, এবং কারো গায়ে পড়ে কাউকে ঝগড়া করা যাবে না বা কোনো কিছু নিয়ে কাউকে ফোর্স করা যাবে না, এটা বলা আছে।
হুম।
এবং আমরা আমাদের আশেপাশে যারা দুস্থ মানুষ আছে আমাদের জায়গা থেকে আমরা হেল্প করব, এটা কিন্তু বলা আছে।
হুম।
সব কি আমরা করি সব সময়?
না।
সব কিন্তু আমরা করি না। এবং আমরা কিন্তু অনেক সময় ঘর বাঁচানোর জন্য হলেও মিথ্যা কথা বলি, কিন্তু মিথ্যা কথা বলা কিন্তু ঠিক না। সো হালাল হারাম বলতে গেলে আসলে অনেক তর্কই আসবে। শুধু গানকে কেন্দ্র করে আসলে হালাম মানে হারাম বা হালাল কথাটা আসে না। হারাম বা হালাল কথাটা অনেক কিছুই। আমরা পৃথিবীতে যেহেতু আমাদের জন্ম হয়েছে এবং আমাদের আমরা অনেক ধরনের পেশায় থাকি সবাই, বিভিন্ন পেশায় আছি বিভিন্ন মানুষজন, তো সেই জায়গা থেকে সবার কাজের জায়গা থেকেই হারাম বা হালাল জায়গাটা কিন্তু আছে।
জি।
যেমন যে চাকরি করছে ঘুষ খাওয়া কিন্তু হারাম নর্মালি।
হুম।
তো আমরা যারা গান করছি আমরা কিন্তু মানে আমরা যে কমিটমেন্টে যাচ্ছি সেই কমিটমেন্টেই পেমেন্ট নিয়ে এবং তাদেরকে গান শুনিয়ে স্যাটিসফাই করে, আমাদের গান শুনে কেউ কষ্ট পাচ্ছে, আমাদের গান শুনে কারো বাবার কথা মনে পড়ছে বাবার গান শুনে, আমাদের আনন্দের গান শুনে কেউ সব দুঃখ ভুলে গিয়ে সাময়িক আনন্দ করছে। সো আমরা একটা এন্টারটেনমেন্ট শাখায় আছি, তো এই ক্ষেত্রে হারাম হালাল বিবেচনা করাটা যাবে না।
হুম।
এভাবে বিবেচনা করতে গেলে আসলে অনেক কিছু বিস্তর আলোচনা আছে। সো কেউ যদি এটা বলে থাকে যে গান গাওয়া আসলে হারাম, তো আমি আমি বলবো যে আমরা সবাই সব কিছুই জানি, কিন্তু অনেক সময় আমরা অনেক কিছু বলি না।
হুম।
তো এটা আমাদের পাবলিকলি বলা বলা উচিত না, যে যাতে করে আমরা বিভিন্ন তর্কের সম্মুখীন হই এবং সমালোচনার সম্মুখীন হই। তো সেই দিক থেকে বলবো যে যে যেই সেক্টরেই থাকুক না কেন, কাজ করুক না কেন, সবাই সবার কাজের জায়গাটাকে রেসপেক্ট করবেন এবং নিজের কাজের জায়গাতে খুব অনেস্ট থাকবেন। আর হারাম হালালে আমরা কখনোই যাব না, কারণ এটা একটা ধর্মীয় তর্কের ব্যাপার। প্রতিটা ধর্মেই তাদের হালাম মানে হারাম হালালের জায়গা আছে। তো সেই জায়গা থেকে এটা আমরা তর্কে একদমই যাব না। তবে যারা এই সেক্টরে কাজ করছেন তারা এই ধরনের মন্তব্য অ্যাটলিস্ট নিজের নিজের মুখ থেকে না বলাটাই ভালো।
আপু, একটু আপনার কাছ থেকে একটু র‍্যাপ গান শুনতে চাই।